কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আজকে আমুলিয়া মডেল টাউনে। ঈদের আর ছয় দিন আছে, মানে আজকে হচ্ছে শনিবার, শনিবার থাকলে ছয় দিন। যাই হোক, আমরা আজকে গরুর বড় গরুর দাম জানার চেষ্টা করবো, কিছু কিছু ছোটো গরু থাকবে, আমাদের ভিডিওর সাথেই থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
কতবার ভিডিও করলে আর তো
নতুন টিভি।
বড় ভাই আছে, বড় ভাই আসলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সিরাজগঞ্জ।
ভাই কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গরু আনছেন কটা?
চোদ্দটা।
চোদ্দটা। এবছর কি প্রথম না আরো আসছেন?
আরো আসছি।
আরো আসছেন ইয়ালে। আচ্ছা, এই যে আমরা যেটা দাঁড়ায় আছে এটার দাম জিআই?
এটা একদম এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ, একটু সামনে যান। এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ,
দর্শক, এটার দাম চাইতেছে এক লক্ষ সত্তর হাজার। আপনারা দামাদামি করে নিতে পারবেন।
ছশো লাইক লাইক
লাইট এটা দেখাইলাম, এটার দাম চাইতেছে সত্তর হাজার। এই লাল টাকার দাম চান কত?
এটা এক লাখ সত্তর হাজার।
এটার দাম এক লাখ সত্তর।
হুম, এই তিনটে সেম।
দর্শক দর্শক তিনটা গরুর দাম এক লাখ সত্তর, এক লাখ সত্তর। এটার দাম এক লাখ সত্তর। আপনারা দামাদামি করার সুযোগ আছে। এটাও কি আপনার?
হে রে ধরে না আমার এটা।
দাম কইতে করলে তো ভালো হবে, চাওয়া দাম কত? এটার দাম চাইতেছেন কত?
তিন লাখ আশি।
দর্শক, এটার দাম চাইতেছে তিন লক্ষ আশি হাজার টাকা। আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটার দাম কত চাইতেছেন? এটার দাম
তিন লাখ চল্লিশ।
দর্শক, এটার দাম চাইতেছে তিন লক্ষ চল্লিশ। সামনে জানেন, সামনে এই তো তিন লক্ষ চল্লিশ। এটার দাম চাইতেছেন কত?
এটা চারশো চল্লিশ।
এটার দাম হইতেছে চারশো চল্লিশ। বিশাল বড় একটা গরু, দামাদামি করার সুযোগ আছে। গোয়াটা দরকার নেই, যেটা দাঁড়ায় আছে এটাই করুন। আর এগুলা শুয়ে আছে উঠাইলাম না, এগুলো কাছাকাছি দামের হয়তো কম বেশি আছে। এগুলো আপনার?
হ্যাঁ,
এই যে মাথা থেকে শুরু করি, এটার দাম চাইতেছেন কত?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। দর্শক, এটার দাম চাইতেছে দুই লাখ আশি। আপনার দামাদামি করার সুযোগ আছে। এই যে ভাই এসে দেন। আচ্ছা, এতক্ষণ তো সবগুলো গরু দেখেনি, কিছু গরু দেখাইছি, এতক্ষণ গরুটুকুলো দেখাইলাম। মানে আপনার সাথে যদি হাটে এসে আপনার খুঁজা বাই করতে যায়, কোনো মাধ্যম আছে? ফোন নাম্বারও তো কিছু?
অবশ্যই আছে।
Phone number?
Zero one seven five four.
আচ্ছা, নামটা বলেন আগে।
নাম নাম আব্দুল আলিম ভাইয়ের গরু আনছেন কটা?
নাম কর, নাম মোহাম্মদ আব্দুল আলিম। আমরা ছিল মোট দিয়ে একুশটা।
একুশটা গরু আনছে। আমি কিছু গরু দেখাইলাম, আপনারা যদি পছন্দ হয় আপনারা দামাদামি করে নিতে পারবেন। ওনার ফোন নাম্বারটা দেই, আমলি হাটে ঢুকে ওনার ফোন দিলে আপনারা পাবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
ঈদের আগ পর্যন্ত আর কি, ততক্ষণ পর্যন্ত গরু আছে আর কি।
হ্যাঁ, zero one seven five four
যাই হোক, নাম্বারটা বলেন। Zero one seven five four একান্ন নব্বই একত্রিশ।
একান্ন নব্বই একত্রিশ।
দর্শক, গরুগুলা যার পছন্দ হবে, বড় আছে, ছোট আছে, মাঝারও আছে, আপনারা গরু দেখা ওনার সাথে দামাদামি করে নিতেন।
এইটা নাম্বার। সুন্দর গরু,
ছবিতে দেখা অনেক সময় গরু আইডিয়া করা যায় না, তাই সবার অনুরোধ যে আপনারা আইসা দেখা বুঝা নেবেন। ভাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গরু আনছেন কটা?
গরু আনছি বাইশটা।
বাইশটা। এই যে সাদা গরু, এগুলো কি আপনার গরু?
হ্যাঁ আমার।
আচ্ছা, প্রথম আমরা এটা থেকে শুরু করি। কাকা, এটা কি ইন্ডিয়ান বইল? দর্শক, ইন্ডিয়ান বইল আমরা এখন দেখছি, বিশাল বড় সাইজ। এটার দাম চাইতেছেন কত?
দাম তো সাড়ে তিনশো।
দর্শক, এটার দাম চাইতেছে সাড়ে তিনশো। সাড়ে তিনশো দাম চাইতেছেন। দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এরপরে এই যে এটার দাম চাইতেছেন কত?
এটা তিনশো ষাট।
হুম,
এটা
তিনশো ষাট। ওইটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো ষাট। এটা কি গরু? এটা সাইওয়াল। সুন্দর একটা লাল টকটকে গরু। এটার দাম হচ্ছে তিনশো ষাট। বড় বড় গরু দেখাচ্ছি আজকে। মানে এটাও কি আপনার? বিশাল বড় সাইজের একটা গরু। এই এটার দাম চাইতেছেন কত? এটার দাম
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দর্শক, বিশাল সাইজের একটা গরু। এটা কয় দাঁতের? ফ্রিজিয়ান, চার দাঁতের। এটার দাম চাইতেছে সাড়ে তিনশো। এগুলো তো আপনারই।
হ্যাঁ এগুলো
এটার দাম চাইতেছেন কত?
এটা
হুম,
এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দর্শক, এটার দাম চাইতেছে একশো পঁচানব্বই। দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ আমাদের সুযোগ আছে।
আচ্ছা, এটার আইডিয়া কিরকম হইতে পারে, একটা ধারণা?
ধারণা আশি পঁচাশি হয়
এরকম বেচার চিন্তা ভাবনা, তো দামাদামি করে কম বেশি হবে।
চিন্তা। হ্যাঁ কম বেশি
এটার দাম কত চাইতেছেন?
এই একই ক্যাটাগরি সব ধরে না।
সবাই এটাও এটাও একশো নব্বই,
এটা হ্যাঁ হ্যাঁ নব্বই, এটা একশো নব্বই, এটা একশো সত্তর।
একশো সত্তর। আর এই যে লাল টকটকাটা
দুইশো বিশ।
এটা দুইশো বিশ।
সিরাজগঞ্জ শাহপুরে।
আচ্ছা ভাই, আপনার তো বড় বড় গরু কিছু দেখাইলাম, এখন আপনার কোনো যোগাযোগের কোনো ইয়ে আছে? কেউ যদি আপনার সাথে ফোন দিয়ে কথা বলতে চায় যে ভাই আপনার গরু দেখতে চাই?
হ্যাঁ না, ফোন নাম্বার আছে তো মুখস্থ আছে।
আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, নাম বললে ফোন নাম্বারটা বলেন। দর্শক, আমি এতক্ষণ গরুগুলো দেখালাম, বড় বড় গরু, এই যে ইন্ডিয়ান বুল, তারপর শাহিওয়াল, আবার কিছু মিডিয়াম সাইজেরও গরু দেখালাম। কেউ যদি আমুলিয়া হাটে এসে নেন, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নাম বললে ফোন নাম্বারটা বলেন।
আমার নাম বাবলু ব্যাপারী।
বাবলুর, বাবলুর। আচ্ছা, phone number
Zero one seven six four
zero one seven six four
four eight two nine eight one three.
eight two nine eight one three. কেউ যদি নিতে চান তাহলে ওনার সাথে দামাদামি করে নিতে পারবেন। উনি গরু কটা আনছেন টোটাল?
গরু আছে বাইশটা আছে।
বাইশটা আছে, এর ভিতরে আপনারা নিয়েন, যোগাযোগ করে এনে আসা। আমরা আমুলিয়া গেটের থেকে বাইরিয়া কত নম্বর কি এটা?
পাঁচ নাম্বার,
এই যে এই যে নাম্বারটা কত জান তো?
এটা পাঁচ নাম্বার ডোকা।
ও, পাঁচ নম্বর ডোকা, পাঁচ নম্বর ডোকায় আছে। আপনারা পছন্দ করে করুন। এই যে বিশাল আরেকটা সাইজের গরু, এটা এটার দাম দিতেছেন কত?
এটা এটার দাম দিয়েছি তিনশো আশি।
হ্যাঁ, এটার দাম দিতেছে তিনশো। এটা কি আপনার সবচেয়ে বড় গরু?
এটা বড়।
ওনার সবচেয়ে বড় গরু এটা, দাম চাইতেছে তিনশো আশি। দামে নিয়ে করার সুযোগ আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
বলে
চলাই নাই ভাই, এই যে ভাত ভাত করতেছি কোন খালে এ হাওড়টা চলে,
ও,
সুন্দর একটা দৃশ্য।
সেই দৃশ্য।
এ ভাই,
হ্যাঁ হ্যাঁ স্যার,
নেটে ছাড়িয়ে দিয়েন, এ তো একেই বলে গরু বেচা,
যাই করে আমার ভাত তুলে দেয় না হাতে।
বুঝেছেন ভাই? গরু বেচা।
যেই লাড়া সারা দিয়েছেন বইয়ে দেবো কিন্তু।
হ্যাঁ, ও সমস্যা নাই ভাই।
হ্যাংলা তো মনে
ভাই কই থেকে আসছেন?
আছি শাহজাদপুর সিরাজগঞ্জ।
শাহজাদপুর সিরাজগঞ্জ। কবে আসছেন?
হয় বুধবারে।
বুধবারে।
হুম,
দর্শক, ওনারা নিজেরা রান্নাবাড়ি করতেছে।
কি করবো, তাছাড়া তো আর বুদ্ধি নাই।
আমি আমি মাঝে মাঝে গরু বেচা কেনার মাঝখানে দিয়ে মাঝে মাঝে গরুর দাম দেখাও, ওনাদের দেখাই। এই যে একটা মনোরম দৃশ্য,
হ্যাঁ, তুই একই বলে ভাই গরু বেচা।
এরই বলে গরুর ব্যবসা।
হ্যাঁ,
নাস্তা আর না না ভাই, ধন্যবাদ।
ব্যবসা যেরম তেরম খাওয়াটা লাভ।
খাওয়াটা লাভ,
হ্যাঁ, জীবনে কি আছে?
লস লাভ লস লাভ যেমনই হোক, খাওয়াটাই আসল।
হ্যাঁ, খাওয়াটাই আসল।
হুম
খাবার জন্য এত আশা, খাবার জন্য এত পরিশ্রম।
হুম হুম
বাড়ি থাকলে তো আর এত ভালো মন্দ খাইবার পারি না।
পেটে না লাগলে তো আর কেউ কোথাও যেত না।
হুম তা অবশ্য ঠিক।
এই পেটে লাগার কারণে মানুষ এদেশ থেকে ওদেশে পাখির মতন উড়ে যায়।